ব্লেন্ডার তো ওপেন করে দেখালাম, তবে এবার চালিয়ে দেখানো যাক। চলুন চালিয়ে দেখি। মেশিনটি আমরা প্লাগ ইন করতেছি, অফ সুইচ পরে অন দিব। আমরা মিডিয়াম যে জারটা রয়েছে এই জারটা ইউজ করব। জারের এখানে লকিং সিস্টেম রয়েছে, খুব সাবধানে এটা ব্যবহার করতে হবে। বসালাম, লক করে দিলাম, জারটি লক হয়ে গেছে। এটা এনশিওর করবেন যে জারটি লক হয়েছে, এবং অবশ্যই এটার যে ঢাকনাটি সেটি মানে এর মধ্যে যেটা আপনারা গ্রাইন্ডিং করবেন সেটা দেওয়ার পরে ঢাকনাটি সঠিকভাবে লক করবেন, নাহলে এটা ছিটে যাবে। এবং এটা প্রচন্ড একটি পাওয়ারফুল মেশিন। আমরা সুইচটি অন করলাম, মেশিন জিরোতে আছে, আমরা অনে নিব। শব্দ শুনতে পাচ্ছেন, ভিতরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গতিতে ঘুরছে। দুয়ে দিলাম, তিনে দিলাম, পাওয়ার সুইচ অফ করে মেশিনটি বন্ধ করে দিলাম। কি পরিমাণ হেভি পাওয়ারফুল এই মেশিনটি, সেটা শব্দ এবং এর গতি দেখে বুঝতে পারছেন। এবার এটা আমরা খুলে রাখছি। এই হচ্ছে বারোশো ওয়াটের কিয়ামের টার্বো মিক্স যে মেশিনটি, এটা আমরা চালিয়েও দেখালাম মিডিয়াম যে জারটি রয়েছে এটি দিয়ে। আশা করি আপনাদের এই মেশিনটি যাদের হেভি গ্রাইন্ডিং এর দরকার পড়ে তাদের জন্য বেস্ট একটি চয়েস হবে। তো আমরা এই বলেই আপনাদের জন্য এই ভিডিওটি ছোট্ট একটি শর্ট ভিডিও শেষ করলাম। আমাদের সাথেই থাকবেন, ধন্যবাদ।